হাসির ছলে কথা নয়, বাস্তবতার কথা হলো। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকু ফাখতাউ আইদিয়াহুমা। আল্লাহু আকবার। চোর যদি পুরুষ হয় আর যদি নারী হয়, উভয়ের হাত কেটে দাও। পুরুষ আর নারী চোর যদি হয় ওদের হাত কেটে দাও। আইন কার? আর একবার বলুন কার? লা রাইবা ফি, কোনো ভুল নাই এই কোরআনের ভিতরে, এই আইনের ভিতরে কোনো ভুল নাই। দেখেন একটু চিন্তা ফিকির করে, প্রথমে ঢুকলো হলো অটোর মোবাইল চুরি করে, তারপরে ঢুকলো অটোর ব্যাটারি চুরি করে। মোটামুটি 7-8 দিন থাকার পরে বের হয়ে গেল। কেন আমার লম্বা সফর ছিল জেলখানায়, আমি জেল থেকে যেদিন বের হব তার কয়েকদিন পর, তার কয়েকদিন আগের ঘটনা দেখে আবার দেখা যায়, কি বাবা তুমি তো দুইবার গেলা, আবার কেন? বলে হুজুর এবার ঘরে ডাকাত দিতে গিয়ে ধরা পড়েছি। আমরা লক্ষ্য করে দেখেছি, যদি কোনো ব্যক্তি চুরি করে, যদি ছাগল চুরি করে যদি জেলখানার ভিতরে যায়, জেল থেকে বের হয় সে ব্যাংক ডাকাত হয়ে। আল্লাহর আইন না মানার কারণে, ও বন্ধু, আল্লাহর আইন যদি বাস্তবায়ন থাকতো, চোরের শাস্তি হাত কাটা হবে, চোরের শাস্তি হাত কাটা হবে। এই আইনটা যদি বলবৎ থাকতো, রাঙ্গালিয়া গাতি একটা চোর যদি ধরা পড়তো, হাইকোর্টের সামনে প্রকাশ্য দিবালোকে প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সব চলে আসো, লাইভে সম্প্রচার করো, চোর ধরা পড়েছে, হাত কাটা হচ্ছে, এবং এরপর থেকে যারা চুরি করবে তাদের হাত কাটা হবে। লাইভ যদি চালানো হয়, একটা চোরের যদি হাত কাটা হয় একবার, লাইভে সম্প্রচার হবে। আল্লাহর কসম করে বলি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত যত চোর ছিল, হাতি চোর, পাতি চোর, গম চোর, ভুট্টা চোর, ভোট চোররা পর্যন্ত তওবা করবে, জীবনে কোনোদিন আর চুরি করবে না, বাংলার জমিন চোর মুক্ত হবে। কিন্তু দুঃখজনক, ওই ব্রিটিশদের আইন হলো চুরি করবে, ঢুকায় দাও জেলখানার ভিতরে, ঢুকবে ছাগল চুরি করে আর বের হবে হলো ব্যাংক ডাকাত হয়ে। যার কারণে আমার দেশের চোরের অভাব নাই। এই যে গত কয়েকদিনে 5ই আগস্টে যখন চলে গেল, চোররা এই চোররা যখন চলে গেল, ওদের এবার ওই বস্তা আছে না বাবা, বস্তা, বস্তা আপনারা মনে হয় বোঝেন না, তাই না? মানে থলে, ব্যাগ, ব্যাগের মুখটা খোলা হচ্ছে আর গড়গড় করে বের হয়ে আসতেছে, অমুক এত হাজার কোটি, পিয়ন হলো 400 কোটি। কথা বলেন, কথা বলেন। বাংলার জমিনকে লুটে পুটে খেয়ে এমন চোরের রাজত্ব কায়েম করেছিল, আর কিছুদিন যদি বাংলার জমিনে ওরা থাকতো, বাংলার জমিনের মানুষদেরকে, প্রত্যেকটা মানুষকে ভিক্ষার থালা হাতে তুলে দিত। এমন একটা পর্যায় তৈরি করেছিল ওরা। ওই যে ওনাদের নাম বললে অনেকে আবার গা জ্বলে, গা জ্বলে। আমি বলি এত জ্বলে কেন, এত জ্বলে কেন? দীর্ঘ লম্বা সময় বাংলার মানুষের রক্ত চুষে খেয়েছে তোমরা। আমরা বলতে গেলে আমাদের গলাটা চিপে ধরেছ। আমাদের অনেক ভাইদেরকে তোমরা শহীদ করেছ। আমাদের অনেক ভাইদেরকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বিবি ছাড়া, মা ছাড়া, পরিবার পরিজন ছাড়া অনেক ভাইকে গুম করেছো। আয়না ঘরের মতন একটা প্রহসন করার, নির্যাতন করার একটা স্টিম রোলার একটা ঘর তৈরি করেছো। আমরা তখন খালি বলছি মাতা নাসরুল্লাহ, আল্লাহ তুমি কবে বিজয় দিবা? আমার আল্লাহ বিজয় দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? আমি লাস্ট যখন আমার সিরাজগঞ্জ থেকে আমি হিজরত করতে বাধ্য হয়েছিলাম, আমি আমার হিজরত করে যাওয়ার সময় বলেছিলাম এমন একটা দিন আসবে, তবে বেশি দিন হবে না, এমন একটা সময় আসবে, এই সময় আসলে এমন অবস্থা, এমন পরিবেশ তৈরি হয়ে যাবে, আওয়ামী লীগের নাম বলতে মানুষ ঘৃণা করবে, আওয়ামী লীগ দেখলেই মানুষ তার উপর লানত করবে। এই কথাটা বলছিলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগে। আমার রব মনে হয় আমার মতন অসংখ্য মাজলুম আলেমের দোয়ার কারণে জালিম স্বৈরাচারী লেডি ফিরাউনকে বাংলার জমিন থেকে লাঞ্ছনা বঞ্চনা দিয়ে তার মন্ত্রী পরিষদকে বাংলার জমিন থেকে উৎখাত করে মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। হাজারো আলেমের চোখের পানি, অশ্রুর পানি তাহাজ্জুদে সেজদায় ক্রন্দন করেছে। তবে একটা কথা শুনে রাখেন, জালিম যেই হোক না কেন ওর ছাড় হবে না, ওর ধ্বংস অনিবার্য। আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ সেন্সে নেবেন নাম, এক স্বৈরাচারীর বিদায় হয়ে গেছে বাংলার জমিনে, আর একজন আর কিছু সংখ্যায় গরিষ্ঠ, তাদের ডাক নাম যথেষ্ট পরিমাণ আছে, যথেষ্ট সুনাম আছে, তারাও স্বৈরাচারীর ভূমিকায় পদার্পণ করছে। এমনটি ঘটনা গোটা বাংলার জমিন থেকে আমরা পাচ্ছি।
তারা লুটপাট, দখলদারি, রাস্তাঘাট, এমনকি চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, আরো অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। তবে একটা কথা শুনে রাখো তোমরা, পরিষ্কার ভাষায় শুনে রাখো, এক সময় আমাদের স্বাধীনতা ছিল না, পরাধীনতা ছিল, হক কথা বলতে পারিনি, বিপ্লব করতে পারিনি, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক চেষ্টা করছি, করতে পারিনি। আমার দেশের বীর সিপাহসালার ছাত্ররা আমাদেরকে সাহস জুগিয়ে দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। আবু সাইদ শহীদ হয়ে গেছে, মুগ্ধ শহীদ হয়ে গেছে। মনে করো না বাংলার জমিনের তৌহিদ জনতা শহীদ হয়েছে। এক আবু সাইদ মরে গেছে, মুগ্ধ মরে গেছে, বাংলার জমিনের লক্ষ আবু সাইদ আর মুগ্ধরা প্রস্তুত আছে। এক স্বৈরাচারীকে বিদায় করেছে যেমন করো, নতুন কোন স্বৈরাচারী যদি বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তাকেও একই কায়দায় বিদায় করা হবে, বিদায় করা হবে। তোমরা সাবধান হয়ে যাও। তোমরাও মাজলুম ছিলা, আমরাও মাজলুম ছিলাম। এখন তোমরা জালিমের ভূমিকায় এসো না। যদি বাংলার জমিনকে শান্তি সুশৃঙ্খল যদি পরিবেশ তৈরি করে দিতে পারো তাহলে ময়দানে আসো, যদি না পারো দমন হয়ে যাও। আমরা চাই আগামীর বাংলা কোরআনের বাংলা হোক, আগামীর বাংলা হোক কোরআনের শাসনের বাংলা, আগামীর বাংলা হোক ইসলামের বাংলা, আগামীর বাংলা হোক ওলামায়ে কেরামদের বাংলা। আল্লাহর কসম করে বলি, কোরআন দিয়ে যদি প্রত্যেকটা দেশ, নগর, সমাজ যদি পরিচালিত হয়, এই দেশ আর এই সমাজ পরিবার হয়ে যাবে আল্লাহর জান্নাতের টুকরা। তোমরা বাধা দিও না। আমি কিছু ভাইদেরকে বলি, ভাইজান নেগেটিভ সেন্সে নেবেন না, আপনি আওয়ামী লীগ করলেন কেন, কি জন্য করেছেন একটু বলেন তো শুনি। বিএনপির ভাইয়েরা কেন বিএনপি দল করেন বলেন তো একটু শুনি। ও ভাই তুমি জাতীয় পার্টি করো কি জন্য বলো না একটু শুনি। তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? তোমার লক্ষ্য উদ্দেশ্য যদি থাকে, আমার লক্ষ্য উদ্দেশ্য হলো কোরআন দিয়ে সমাজ গঠন করব, কোরআনটাকে পার্লামেন্টে উঠাবো, কোরআন দিয়ে শিক্ষা ব্যবস্থা চালু করব, কোরআন দিয়ে আইন বিভাগ চালু করব, কোরআন দিয়ে বাসস্থান নীতি চালু করব, কোরআন দিয়ে যাকাত নীতি চালু করব, কোরআন দিয়ে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সাজাবো। তাহলে তোমার মতের সাথে আমার মত, আমি তোমার সঙ্গে আছি। আর যদি কোরআন দিয়ে চিন্তা ভাবনা না থাকে, আমি তোমাকে বলি ডিসাইড হয়ে যাও। আর যারা কোরআন দিয়ে সমাজ দেশ পরিচালনা করতে চায় তাদেরকে নিয়ে আসো, একটা বার ক্ষমতায় নিয়ে আসো, বেশি দরকার নাই। তোমরা তো অনেকদিন খাইছাও না, খাইছাও, খাবার উপরে আইসাও। আর কোরআন ওয়ালাদেরকে নিয়ে আসো, দেখবা আল্লাহর কসম একটি টাকার দুর্নীতি হবে না।
এক টাকার দুর্নীতি হবে না। এক পদ্মা সেতু তৈরি করতে গিয়ে যত টাকার দুর্নীতি হয়েছে, এরকম পদ্মা সেতু 10টা করা যাইত। অপ্রিয় বন্ধু, আমি কেন কথাগুলো বলতেছি লক্ষ্য করে দেখেন, সমাজের ভিতরে আজ আমরা কোরআনটাকে বাস্তবায়ন করি নাই। চোর ধরা পড়লো, একটা বার আল্লাহর আইন দিয়ে বিচার করলাম না। সমাজের ভিতরে জেনা করে জেনাকারিনী পুরুষ আর মহিলা ধরা পড়ে কি পড়ে না? জবান খুলে বলুন, পড়ে কি পড়ে না? কোরআনের বিচার হলো, পুরুষ যদি বিবাহিত হয়, মেয়ে যদি বিবাহিত হয়, তাহলে তাদেরকে রজম করে দাও, মেরে ফেলো। আর যদি অবিবাহিত হয়, 100 দোরাঘাত করো, 100 বেতাঘাত করো। এইটা সমাজের ভিতরে চালু নাই। যদি ধরা পড়ে বুঝে নিতে হবে। ছেলে মেয়ে যদি ধরা পড়ে, অ্যাডভোকেট ফরিদ আহমেদ সাহেব আপনি একটু বিচার করেন, বলে দেশের জামানা ভালো না, মামলায় যাইও না, ছেলে মেয়ে ধরা কবুল পড়ায়া দাও। আল্লাহর আইন হলো যদি বিবাহিত হয় মেরে ফেলো, আর অবিবাহিত হলে 100 বেতাঘাত করো। আপনি এই আইনটাও মানলেন না। আল্লাহ বলে জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো ভুল নাই, কোনো ভুল নেই। তাহলে ভুল মুক্ত কিতাব দিয়ে কেন আপনি বিচার করলেন না? কেন করলেন না? কি জন্য করলেন না? আল্লাহ বলে, বান্দা, এমন একটা কিতাব ভুল মুক্ত, ত্রুটি মুক্ত, তারপরে যদি তোমার সন্দেহ হয়, সংশয় হয়, এই কোরআনের মধ্যে ভুল আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তুমি মনে করো এই কিতাবের মধ্যে ভুল আছে, আল্লাহ সে কথাটাও বলেছেন, কারণ মানুষের মনের মধ্যে সন্দেহ আসবে, ভুল থাকতেই পারে। বলেন না কেন? আল্লাহ বলে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আরেকবার জবান খুলে বলেন একটু আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যদি তোমরা মনে করো এই কোরআনের মধ্যে ভুল আছে, সন্দেহ হয়, সংশয় হয়, আল্লাহ বলেন ফাতু বিসূরাতিন মিন মিসলি, অনুরূপ একটা সূরা তৈরি করো, অনুরূপ একটা সূরা তৈরি করে আনো তোমরা, এবং তোমাদের সাক্ষ্যদাতাদেরকে ডাকো আল্লাহর সাহায্য ব্যতীত, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ চ্যালেঞ্জ করছেন কিন্তু যে কোরআনের মধ্যে ভুল আছে। গত ফ্যাসিস্টের আমলে একজন ব্যক্তি বলেছিল, আব্দুল লতিফ সিদ্দিকী বলেছিল, হজ, এরপরে তাবলীগ জামাত, জামাত ইসলাম সংগঠন, এরপরে হলো জিহাদ, কোরআনুল কারীমের জিহাদ, জিহাদ।
সংক্রান্ত আয়াতের বিষয় নিয়ে বলছিল, এগুলো বাতিল করতে হবে, এগুলো বাতিল করতে হবে। আস্তাগফিরুল্লাহিল আযীম। জিহাদের কথা বললেই বলে জঙ্গি, নাউজুবিল্লাহ বলবেন না? আবার দেখেছি অনেক হুজুররা পর্যন্ত জিহাদের কথা শুনলে মুখ চুলকায়, জিহাদ মানে জঙ্গি, এমন কথা বলেছে অনেকে। অথচ জিহাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 529টা আয়াত নাজিল করেছে। এত ধীরে বললেন, জোরে করেন একটু সুবহানাল্লাহ। 2910 বার জিহাদের কথা আল্লাহ পাক বলেছেন। জিহাদ কেন বলেছেন, কি জন্য বলেছেন? আজকে একটু লক্ষ্য করে দেখেন, জিহাদি চেতনা আমাদের ভিতরে নাই, জিহাদি চেতনা নাই। যেইটা আমার রবের দেওয়া সব চাইতে পাওয়ারফুল একটা মেডিসিন, সবচাইতে পাওয়ারফুল একটা মেডিসিন, সেই জিহাদি চেতনা আমাদের অন্তরের ভিতরে নাই। জিহাদ কেন করবেন, কি জন্য করবেন? জিহাদ করার উদ্দেশ্য হলো আল্লাহর জমিন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা, এটা হলো আপনার মূল লক্ষ্য। এজন্য আপনাকে জিহাদ করতে হবে। জিহাদ শব্দটির অর্থ হলো জুহুদুন থেকে এসেছে। জুহুদুন শব্দের অর্থ হলো চেষ্টা করা, চরম চেষ্টা করা। চেষ্টাটার উদাহরণ আমি এমন করে দেই ভাইজান, আপনার সন্তানকে নিয়ে গেলেন এবার সুন্দরবন পরিদর্শন করার জন্য, দেখার জন্য, বনের ভিতরে ঢুকেছেন, হঠাৎ করে অতর্কিতভাবে একটা বাঘ এসে আপনার সন্তানের পা কামড়ে ধরেছে। এখন বাপ হিসেবে আপনি কি করবেন? সন্তানকে বাঘের মুখে ছেড়ে দিয়ে কি চলে আসবেন? যারা বললেন না তারা মনকে দিয়ে আসবেন, জোরবান দিয়ে আসবেন নাকি? বাঘ এবার আপনার সন্তানকে আক্রমণ করেছে, আপনি পিতা হিসেবে আপনার দায়িত্ব হলো বাঘের মুখ থেকে সন্তানটাকে কেড়ে আনা, আর বাঘের টার্গেট হলো শিকারটাকে খেয়ে ফেলা। এবার যেই টানাটানি করতেছেন, বাঘ একদিকে টানে, আপনি একদিকে টানতেছেন, এই টানাটানির নাম হলো জিহাদ। এই টানাটানির নাম কি? আর একবার বলুন কি? প্রতিনিয়ত আমি আপনি জিহাদ করি, প্রতিনিয়ত জিহাদ করি, কেউ বুঝি না। জিহাদ অর্থ হলো টিকে রাখা, প্রতিষ্ঠিত করা। বলতে পারেন হুজুর আমি কেমনে জিহাদ করি? আমি আপনি বেঁচে আছি, আমার শরীরের ভিতরে কিছু খাদ্যর প্রয়োজন হয়, খাবার যদি না খাই এই শরীর টিকবে না, শরীর ঠিক না টিকলে বিছানায় পড়ে যাব, বিছানায় পড়তে একদিন দুই দিন না খেয়ে থাকবো, না খেয়ে মানুষ মারা যাবে। তার মানে খাবার খাই শরীরটাকে তাজা রাখার জন্য, তার মানে হলো আমি খাবারটা খাচ্ছি, এটাই হলো জিহাদ। প্রতিনিয়ত করতেছি। জিহাদের ব্যাখ্যা কোনো একদিন যদি আসি, জিহাদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। ওরা বলে কোরআনুল কারীম থেকে জিহাদ তুলে দিতে হবে, জিহাদ মানে হলো জঙ্গি। আস্তাগফিরুল্লাহিল আযীম। কোরআনের একটা আয়াত নিয়ে যদি কোনো ব্যক্তি উপহাস করে, অবজ্ঞা করে, অবহেলা করে, তার জন্য আল্লাহর জাহান্নাম।
আল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারান কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলে, আমার একটা আয়াতকে যারা অস্বীকার করবে জাহান্নামের মধ্যে ফেলে দেব, ওর চামড়া প্রতিনিয়ত আমি দিনের ভিতরে 70 বার পরিবর্তন করব। আল্লাহ পাক বলেন, যদি সন্দেহ করো কোরআনের মধ্যে ভুল আছে, অনুরূপ একটা সূরা তৈরি করো। আল্লাহ বলে, বান্দারে পারবে না, পারবে না, চেষ্টা করেই কি, হাজার চেষ্টা করেও লাভ হবে না। ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নার। আল্লাহ কয়, বান্দা পারবি না। ফাইন লাম তাফআলু, যদি তুমি না পারো, ওয়ালাম তাফআলু, কোনোদিনও পারবে না। সুবহানাল্লাহ একটু বলবেন না? যদিও পারবে না, কোনোদিনও পারবে না, অসম্ভব। লাম তাফআলু, অনুরূপ একটা সূরা তৈরি করতে পারবে না। তার মানে হলো আমার কোরআনের ভিতর কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, সংশয় মুক্ত একটা কিতাব, তার নাম হলো কোরআন। চিল্লাকুন একটু সুবহানাল্লাহ। এই কোরআন কেন নাযিল হয়েছে? আল্লাহ পাক বলে হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারীদের জন্য জীবন ব্যবস্থা। বন্ধু, আমরা অনেকেই জানি না কোরআন কি জন্য আসছে। এটা একটা জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা। ওয়া হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ কয় শুধু পরহেজগারীদের জন্য নাই, হুদাল লিন-নাস, গোটা দুনিয়ার সমগ্র জাতি, সমগ্র মানুষের জন্য কোরআন এসেছে। এই কোরআনটা সত্য মিথ্যার পার্থক্য করবে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়। কোরআনকে যদি আর জিজ্ঞেস করে, কোরআন রে তোমার মূল লক্ষ্য কি? কোরআন বলে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করব, আলোর দিকে ধাবিত করব। সুবহানাল্লাহ বলেন না? এটা হলো আমার মূল উদ্দেশ্য। বন্ধুরে, আমরা অনেকেই কোরআন সম্পর্কে অবগত নই। সূরা ফাতিহা অনেকেই পড়ি, প্রতিদিন পড়ি, দৈনিক 5 ওয়াক্ত নামাজে পড়ি, প্রতি রাকাতে নামাজে পড়ি। পড়েন না? কথা বলেন না, পড়ি না? এই কোরআনের সূরা ফাতিহার মধ্যে কি আছে যদি জিজ্ঞেস করি অনেকেই বলতে পারবেন না, হুজুর আমি জানি না, কিচ্ছু বুঝি না। সূরা ফাতিহার মধ্যে দুইটা অংশ আছে, একটা হলো আল্লাহর আর একটা হলো বান্দার।
দুইটা অংশ, অংশ কয়টা? একটা হলো আল্লাহ, একটা হলো আমার। আমার কি আর আল্লাহর কি এটাও জানি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এগুলো হলো আল্লাহ। কার বলুন তো? ইয়াকা না'বুদু, ওগো রব তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই চাই, তোমার ইবাদত করি, তোমার কাছেই চাই। আমার চাওয়াটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করো, যে পথে নবী রাসূল সিদ্দিক সালেহিন সোহাদা চলেছে ওই পথে পরিচালিত করো। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো পরহেজগারীদের জন্য জীবন ব্যবস্থা। পরহেজগার যারা তাদের জন্য জীবন ব্যবস্থা। পরহেজগার নিজেকে দাবি করলাম, কিভাবে পরহেজগার দাবি করলাম? আমি নামাজ পড়লাম পরহেজগার হয়ে গেলাম, রোজা রাখলাম পরহেজগার হয়ে গেলাম, হজ করলাম পরহেজগার হয়ে গেলাম। এই কোরআন দিয়ে প্রত্যেকটা সেক্টরে আমি ওজন দেবো কেমন করে? কোরআন থেকে নিতে হবে। আমার জমির মাপ দেবো কেমন করে? কোরআন থেকে নিতে হবে। আমি জমিনে ফসল বপন করব কি সেটাও কোরআন থেকে নিতে হবে। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন। এবার ওই মুত্তাকিন হবে কারা? মুত্তাকিনদের অবস্থা কেমন হবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর জোরে বলতে হবে একটু আল্লাহু আকবার। যারা মুত্তাকিন হয়ে যাবে তাদের প্রথম নাম্বার গুণ এখানে আল্লাহ পাক বললেন, তারা অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করবে, যা দেখে নাই সেইটাকে বিশ্বাস করবে। আপনারা বলুন তো, এমনও কিছু আছে আমরা দেখি নাই কিন্তু বিশ্বাস করি? কথা বল করি না? বাতাস, বাতাস আমরা কখনো দেখেছি? কনফিউশন আছে? বাতাস কেউ দেখে যান? একটুখানি হাত নাড়াচড়া করলে বাতাস গায়ে লাগতেছে, তখন বলি বাতাস দেখা যায়। গাছের পাতা নড়ে, বলে বাতাস দেখা যায় না। বাতাসে আমরা কেউ দেখতে পারিনি, আমরা ব্যবহার করতেছি, অনুভব করতেছি। বাতাস আমরা কেউ দেখতে পারলাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য বস্তু প্রতি ঈমান আনায়ন করা ও হলো মুত্তাকিন। আল্লাহকে কেউ কোনোদিন দেখি নাই, বিশ্বাস করি আল্লাহ একজন আছে না নাই? আর একবার বলুন, আছে না নাই? কবর আযাব দেখি নাই, কবরের ভিতরে আযাব হবে, কবরের ওই জায়গাটা জান্নাতের টুকরা হবে, দেখি নাই, বিশ্বাস করি। এটার নাম হলো ইয়াকিন। ইয়াকিন, ইয়াকিন, দৃঢ় ঈমান। কবরের থেকে আল্লাহ হাসরের ময়দানে তুলবেন, হাসরের ময়দান দেখি নেই, জান্নাত জাহান্নাম দেখি নেই। আল্লাহ কয় অদৃশ্যের প্রতি যারা ঈমান আনয়ন করবে, ওই অনুযায়ী জীবন জিন্দিগি গঠন করবে, তারা হলো এক নম্বরে মুত্তাকিন। প্রিয় বন্ধু, দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বললেন, ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করবেন। সমাজের ভিতরে নামাজ কায়েম নাই, নামাজ প্রতিষ্ঠিত নাই, সমাজের ভিতর নামাজ প্রতিষ্ঠিত নাই। নামাজ আদায় করা এক জিনিস আর প্রতিষ্ঠিত করা আর এক জিনিস। প্রতিষ্ঠিত করা কি? সমাজের ভিতরে চালু আছে পোশাক পরা, রীতি নীতি, পোশাক পরা সমাজের ভিতরে চালু আছে। এমনও সমাজ আছে যেখানে পোশাক পরার রীতি নাই। পৃথিবীতে এমনও জায়গা আছে না নাই?